এগুলা এটো খাবার না, আপনি
সেনাবাহিনী পর্যন্ত আসি মাল নাই, সেনাবাহিনী পর্যন্ত আসি মাল নাই।
সেনাবাহিনী পর্যন্ত মানলে?
হ্যাঁ, আমার বাসার থেকে পর্যন্ত নিচ্ছে।
আপনি খান একটা, খারাপ হলে মুখ বেড়ে মেরে দেবেন।
হ্যাঁ, আমি আমি
পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়িতে উঠে দেবেন সোজা।
খারাপ না। আপনি এভাবে শিওর দিতেছেন কিভাবে?
খারাপ না। হ্যাঁ,
শিওর একশো একশো।
আপনি এভাবে শিওর দিতেছেন কিভাবে?
ব্যবসা ব্যবসা আমি তো করি।
তাহলে ঠিক আছে, আপনি একটা খান দেখি।
হ্যাঁ, আপনি খান না, আমি খালি খারাপ হইব, আপনি খান।
আপনি খান, আপনি খান, বিসমি না না আপনি খান, না আমরাও দেখতে চাই, ঠিক আছে, আমরাও দেখতে চাই। যে খাইছেন? এই মুহূর্তে আমি রয়েছি শেরশাহ বাংলা বাজারে, আর লোভনীয় সব খাবারের আইটেমগুলো দেখতে পাচ্ছেন এখানে বাটি বাটি সাজানো। চাচা, এগুলোর দাম কেমন আমাকে যদি একটু বলতেন?
গরুর জাল মাংস দুশো টাকা, গরুর কোরমা আড়াইশো টাকা, মুরগি দেড়শো টাকা, খাসি দুশো বিশ টাকা।
আচ্ছা, এখানে কতটুকু আছে বাটিতে?
বাড়িতে এক কেজি, এক কেজি একশো গ্রাম এরকম।
এক কেজি। আচ্ছা, এখান থেকে আপনাদের সব থেকে দামি মাংস কোনটা বললেন?
এইটা
আমি যদি ভুল না করি এগুলো গরুর মাংস। গরুর মাংস,
এগুলো গরুর মাংস, জাল মাংস,
গরুর ঝাল মাংস। আর এটা কি?
এগুলো গরুর কোরমা।
গরুর কোরমা।
হ্যাঁ
ওয়াও। তারপরে এগুলো ফার্মের মুরগি।
হ্যাঁ, ফার্ম মুরগি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো খাসি কোরমা।
হ্যাঁ, ফার্ম মুরগি, খাসি কোরমা শুধু আড়াইশো টাকা, এক কেজি একশো গ্রাম।
এক কেজি মাংস থাকে এখানে, এক কেজি একশো গ্রাম। আচ্ছা, এগুলো মূলত কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
কমিউনিটি সেন্টার থেকে।
কমিউনিটি সেন্টার থেকে। আচ্ছা, আমি জানি না চট্টগ্রামে এইভাবে আসলে মাংস কেউ বিক্রি করে কিনা। আর এগুলো বিয়ে বাড়ি কিংবা মেজজানের মাংসগুলো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি মেজজানের
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ওখানকার বেঁচে যাওয়া খাবার নিয়ে আসেন।
খাবার নিয়ে আসি আমরা।
আচ্ছা, এগুলো আবার এটো খাবার না তো?
না না না, এটা খাবার না, না।
এটো খাবার না। আচ্ছা,
আজকে চল্লিশ বছর ব্যবসা করি, এটা চল্লিশ বছর।
চল্লিশ বছর। আচ্ছা, প্রতিদিন কেমন মাংস যায়?
যা পঞ্চাশ ষাট বাড়ি সত্তর বাড়ি এরকম, ষাট সত্তর আশি যায়।
পঞ্চাশ পঞ্চাশ। ও, এটা কি চাচি?
আমার তো পাড়ায় টিভিতে ছেড়ে দিছে,
চাচা আর চাচি দুজনে বিজনেস করতেছেন চল্লিশ বছর। লোভনীয় সব খাবার বাটিতে সাজানো, আর এগুলোর প্রাইস খুবই সীমিত। গরু দুইশো, গরু দুইশো। আর খাসি কত বললেন?
দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। চাচা কখনো নিয়ে খাইছেন এই চাচার থেকে? মাংস ভালো নি? ভালো। আপনি খাইছেন? মাংস ভালো?
সবাই খাইছে, সবাই খাইছে।
ও আচ্ছা আচ্ছা, যাক, সবাই খাইছে, আপনিও খাইছেন? আলহামদুলিল্লাহ, ভালো নি? ভালো। এটার ভিতরে কি আছে? ঝোল। আচ্ছা, মানে কারো যদি ঝোল লাগে সেটা দিতে পারবেন। এই ঝোলটা কি আপনারা তৈরি করেন নাকি ওখান থেকে?
ওইখানে
না, ক্লাবের।
সব ক্লাবের।
সবগুলো ওইখানে।
আচ্ছা, শেরশাহ বাংলা বাজারটা আসলে গরিবের বাজার বলা যায়। এখানে সবকিছু আপনি রিজনেবল পাবেন। আর আমি যদি একটু দেখাই এখানে, এই যে দেখেন, এখানে আমার মুরগির চিলা মুরগি। এটা কি মুরগির শুধু গলা?
গলা
শুধু মুরগির গলা। আচ্ছা আচ্ছা, তো এগুলো কত কত টাকা কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি।
আপনি খান একটা, খারাপ হলে মুখ বেড়ে মেরে দেবেন।
হ্যাঁ, আমি আমি
পুলিশের গাড়ি আছে, পুলিশের গাড়িতে উঠে দেবেন সোজা।
খারাপ না। আপনি এভাবে শিওর দিতেছেন কিভাবে?
খারাপ না। হ্যাঁ,
শিওর একশো একশো।
আপনি এভাবে শিওর দিতেছেন কিভাবে?
ব্যবসা ব্যবসা আমি তো করি, তো আমি করি না।
আপনিও করেন সেম বিজনেস?
হ্যাঁ
বাহ, তাহলে ঠিক আছে, আপনি একটা খান দেখি।
হ্যাঁ, আপনি খান না, আমি খালি খারাপ হইব, আপনি খান।
আপনি খান, আপনি খান, বিসমি না না আপনি খান, বিসমিল্লাহ করে আপনি খান দেখি।
ও এখান দে।
দেখি, এই যে প্রমাণ দেখাই দিচ্ছে, এগুলো এটো খাবার না, আমরাও দেখতে চাই, ঠিক আছে, আমরাও দেখতে চাই। এই যে খেয়ে ফেললো তো, খাইছেন তো? খাইছেন?
হ্যাঁ না, আলহামদুলিল্লাহ, আমি আমি সমস্যা না, আরেক সময় এসে নিয়ে যাব, আরেক সময় এসে নিয়ে যাবো ইনশাল্লাহ।
না না না, এক পিস খাইয়া দেখেন না, আপনার যেটা পছন্দ লাগে ওইটা এক পিস খাইয়া দেখেন না। এটা তো আমরা তো ডেলি নিচ্ছি, একদিন পর দুই দিন পর।
না সমস্যা নেই, হ্যাঁ ঠিক আছে,
এগুলা ফ্রেশ মাল, কথা বুঝেন না, এখানে কোনো ভেজাল নাই,
ফ্রেশ মাল, এগুলা কোনো ভেজাল
কোনো ভেজাল নাই।
কোনো
না,
তো
ভেজাল নাই, এগুলো
না এগুলো
ভেজালটা থাকে কোথায়?
ভেজাল পাবেন দিকে আরে অন্য আনে, এগুলো ভেজাল মালাই নিয়ে এখানে বেচতে পারেন।
এখানে ভেজাল।
এখানে ভেজাল মাল বাংলা বাজার মাছ ভেজাল খাওয়াবে কিভাবে?
এই বাজার বাংলা বাজার, কথা বুঝছেন? এখানে মানুষ চালাক বেশি, ভেজাল খাবাইবো কিভাবে, কথা বুঝছেন?